ঠিক আছে,
পল্লী বিদ্যুৎ একটু দেরি হয়। এর মধ্যে সাউ দুটি
একদম ছোট বাচ্চা,
বারো তুলি হবে না,
একদম ছোট বাচ্চা। আর বড়গুলো? আচ্ছা, এটা পাওয়া গেছে কোন
ঘরের মধ্যে সাউ উঠেছে।
এই ঘরের ভিতরে?
ঘরে কেউ থাকে না, ঘরে কেউ থাকে না। এসে
এই যে
এই ঘরের ভিতরে বাচ্চা দিছিল,
আরে এরা তো জন্মের সাহসী, একে এরা হ্যাঁ,
হাত দিয়ে ধরেছো তুমি? আচ্ছা, ওই দুইটা, ওই দুইটা বড় দুইটা কে ধরেছে?
আরে আমাকে বলছে ওই কাকা আছে আর ও সে ন্যাজ ধরে টাইনে।
হ্যাঁ। হ্যাঁ, বিশাল সাহসী লোক, খুব এক্সপার্ট।
আর ঘরের মধ্যে না
ওই গ্রুপে তো জয়েন করা দিতে
কিসের সওয়াল?
হুম, এটা হচ্ছে কি, এর সম্পর্কে বলি, এইটা এমনই একটা প্রাণী যে এর মল থেকে পৃথিবীর সব থেকে দামি কফি তৈরি করা হয়, লুয়াক কফি।
রে সাইডে সাউ যে
ওই যে আপু পড়ছে লুয়াক কফি, যার এক কফি, হ্যাঁ, আচ্ছা, প্রাণীবিদ্যার স্টুডেন্ট, ঠিক আছে। মানে এক কফি, এক কাপ কফির দাম কত জানেন? বারো হাজার টাকা। এবং এর মল থেকে পৃথিবীর সব থেকে দামি কফি তৈরি করা হয়। মানে ওই যে প্রাণীবিদ্যা বিভাগের স্টুডেন্ট রয়েছে, তার মুখ থেকে শুনলেন। এটা হচ্ছে গিয়ে সেই বিস্ময়কর প্রাণী।
না না না
না না, এখন এইটা করতে হবে কি, এর এই নির্দিষ্ট একটা বাসস্থানে রেখে দিতে হবে, কারণ এরা যদি না থাকে, ওই যে প্রাণীবিদ্যা বিভাগের স্টুডেন্ট রয়েছে আমাদের, এই যে শুনতেছেন না বাংলাদেশে রাসেল ভাইপার ছড়াই গেছে, শুনতেছেন সবাই? রাসেল ভাইপারটা কেন ছড়াইছে ছড়াচ্ছে জানেন? এই সমস্ত প্রাণীগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে আমাদের এলাকা থেকে। আজকে এই এই শেয়াল, গুইসাপ, গন্ধগোকুল এগুলো কমে যাওয়ার কারণে, হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই এই মানে কুমিরের মতো এইরকম
এগুলো যদি না থাকে আপনার এলাকায় ঘরে সাপ ঢুকে যাবে, রাসেল ভাইপার ছড়া যাবে সমস্ত এলাকায়। আমাদের এই অঞ্চলের হ্যাবিটটা অনেক ভালো, কারণ আমাদের এই অঞ্চলে এই ধরনের প্রাণী অনেক আছে, যার কারণে আমাদের এই অঞ্চলে দেখছেন সাপে কাটা রোগীর সংখ্যা অনেক কম। একটু ধরো তো ভিডিওটা।
কি আমাকে এলাকায় ছাড়লে হবে না?
এখন যেই ওদের অবশ্যই আমাদের খাবারের ব্যবস্থা দিয়ে এখন ওদের আটকায় রাখতে হবে একটা নির্দিষ্ট খাঁচা, রেস্কিউ সেন্টার আছে, রাইট?
এইখানে ছাড়েন না কিন্তু, এইখানে ছাড়েন না,
হ্যাঁ,
ছাড়লে বাচ্চা মারা যাবে, বাচ্চা নেবে না ওরা, আর ওরা চলে যাবে না, ভয়
না নিয়ে যাবে, নিয়ে যাবে,
চলে যাবে, বাচ্চা নেবে না, এখন তাহলে একটা কাজ করি, বন বিভাগের যে রেস্কিউ সেন্টার আছে বয়রা, আপনি যেটা বললেন সেখানে আমরা
বাচ্চা নেবে না, ওরা ভয়তে।
হয়, ওই ওই ওইখানে দিলে, ওইখানে দিলে যাতে বাচ্চাগুলো
আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আমাদের অঞ্চলে কিন্তু সাপে কাটা রোগীর সংখ্যা খুব কম দেখা যায় না, কারণ আমাদের অঞ্চলে এই প্রাণীগুলো প্রচুর আছে, গুইসাপ আছে, প্রচুর শেয়াল আছে, যার কারণে আমাদের যার কারণে আমাদের অঞ্চলে সাপে কাটা রোগীর পরিমাণ কম।
মুখ ধরো, মুখ ধরো, মুখ ধরে মাটিতে রাখো। আবার
তুমি তো ক্যামেরাম্যান হইতে পারবা না, এক হাত ধরিছে এইভাবে এভাবে নাচতেছে।
মাটিতে
না না না,
যেগুলো নিয়ন্ত্রণে রাখে সেইগুলা বিভিন্ন এলাকায় ছাড়তেছি।
ও
হ্যাঁ, চলো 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 চলো, সাবধান।
ওইগুলা কি মূলত?
এগুলো মূলত হচ্ছে গিয়ে খাটার গন্ধগোকুল আছে না, গন্ধগোকুল, এইগুলা প্রত্যেক এলাকায় সংরক্ষণ করতে হবে, নইলে নইলে রাসেল ভাইপার সব বিষধর সাপ ছড়া যাবে। আগে না ওইদিকে নিয়ে ছাড়তে হবে। হ্যাঁ অবশ্যই, প্রত্যেক এলাকায় এলাকায় এগুলো বৃদ্ধি করতে হবে, গুইসাপ বৃদ্ধি করতে হবে, শেয়াল এবং এই যে গন্ধগোকুল, গুইসাপ, শেয়াল, বনবেড়াল, বেজি, প্রত্যেক এলাকায় এদের সংরক্ষণ করা খুবই জরুরি। দেখছেন যে আমরা একটা এলাকায় গন্ধগোকুল একটা বাড়িতে বাচ্চা জন্ম দিয়েছিল, আমরা সেখান থেকে কিন্তু, এবং সে বাচ্চা দেওয়ার কারণে তারা কয়েকদিন বাড়ির বাইরে ছিল, দু কয়েকদিন থাকার কারণে তার সেই সেই বাড়িতে গন্ধগোকুল নিরাপদ মনে করে সেখানে কিন্তু তাই সেই বাড়িতে ঢুকে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার কারণে সেই বাড়ির লোকজন সেগুলোকে ধরে ফেলে মারার মারার জন্য। পরবর্তীতে সচেতন মানুষও আছে, তারা আমাদেরকে খবর দেয়, খবর দিয়ে ওইভাবে ঢেলা দিও না, সচেতন মানুষও আছে। বাচ্চা দুটো খুবই ছোট, বাচ্চা দুইটা, আচ্ছা বাচ্চা দুইটা এসের উপর রাখো, দুটো বাচ্চা। আমরা সাথে সাথে বিষয়টা বন বিভাগ, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, বন বিভাগকে আমরা জানাইছি। বন বিভাগকে জানানোর পর যেহেতু ছোট বাচ্চা, এরা এই এখন অন্য কোনো জায়গায় রাখবো। আর বসত বাড়িতে এমন একটা জায়গায় এদেরকে রাখ ছাড়তে হবে। এদিকে আসো, এদিকে।
এই জায়গায় থেকে দেন, ওরা বাচ্চা নিয়ে যাবে না, ওর স্যার কাছে গালে মুখে নিয়ে যাবে।
আচ্ছা,
এই গর্তটার ভিতর।
তাহলে আমরা এখানে রেখে ছেড়ে দিই, ঠিক আছে?
হুম, এর জন্য নিরিবিলি নির্জন জায়গা আছে এর জন্য।
দেখো দেখো, আচ্ছা দাঁড়াও,
টানাভাবে মুখ খুলে নেন, সাবধান, ওর মুখ কিন্তু আপনার হাতের গুঁড়াগুড়ি বরাবর, বুঝছেন?
হুম,
যেহেতু আমরা যেহেতু আমরা ওইটা
খুল গিয়া।
হুম, আস্তে করে সারে দেন, ও এমনি বেরিয়ে যাবেন। সারে দেন, ও দাঁড়িয়ে নিয়ে সারে দেন, হুম, দিয়ে সাইডে চলে আসেন আপনি।
হ্যাঁ দেখছে, বাচ্চারা দেখছে, বাচ্চারা নিয়ে যাবে না দেন। আর দাঁড়িয়ে আসেন, ক্লোজ আসেন আরো। বাচ্চারা ডাক্তার
একটা ওর বাচ্চারা দেখে গেছে, সুতরাং ওর বাচ্চারা ও নিয়ে যাবে।
হুম
এখন কথা হচ্ছে যে এসে নিয়ে যাবে, কিছুদিন পরে এসে নিয়ে যাবে।
হুম দেন স্যার।
চাঙ্গা সুখু, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ওই সামনে দিয়ে। ওই যে ওই যে ওই যে ওই যে। হুম, তার মানে এখন আমাদের সরে যেতে হবে।
হ্যাঁ, এই বস্তাগুলো নিয়ে ফেলাই দিই।
বস্তাগুলো ফেলা দিয়ে যাবে, নিয়ে যেতে হবে।
তাহলে আচ্ছা, ওই ওই বস্তাটা
এখান থেকে ওই বস্তাটা ওখানে থাক, বস্তাটা সাদা দেখলো যে ডাকতেছে। চলো আমরা এখান থেকে দ্রুত সরে যাই।
ও তো আমরা বেশি দূর যাইনি, বুঝছেন?
বেশি দূর যাইনি, যেহেতু বাচ্চা দেখছে, বেশি দূর যায়নি।
আমাদের পিছনে
এইসব জায়গা দিয়ে যাওয়ার সময় সাধারণত শব্দ করে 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 ধাপ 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 করে শব্দ করে করে যেতে হবে, তাহলে সাপে ভাইব্রেশনের কারণে সাপ কিন্তু দূরে সরে যাবে যদি থাকে সাপ। তবে রাসেল ভাইপার সরে যায় না, ও এক জায়গায় বসে থাকে, ওইটাই সমস্যা, আর বাকিগুলো সব সরে যায়।
আমাকে তোরাই আমার শত্রু, তবে তোরা আমার শত্রু।
হ্যাঁ শুধু তা এই আমরা আজকে যে গন্ধগোকুল দুইটা উদ্ধার করলাম, মেল এবং ফিমেল অ্যাডাল্ট দুটো বাচ্চা দিয়েছে। এই কুকুর চলে আসে, কুকুর কিন্তু এদের তীব্র ঘ্রাণ পায়, কুকুর দুইটারে খালপার হইতে দেওয়া যাবে না, এখানে দাঁড়া থাকতে হবে, ওদিকে খেদাই দিতে হবে।
এটা চলে গেছে।
তাহলে ওরা তীব্র ঘ্রাণে, আপনার গন্ধগোকুলের শরীরে প্রচুর তীব্র ঘ্রাণ, বা ভাটাল চালের ঘ্রাণ অথবা পোলাও চালের ঘ্রাণ, এই ঘ্রাণে কুকুর পাগল হয়ে যায়। আর ওরা খুব তীব্র ঘ্রাণ ছড়ায়, আর কুকুরের ঘ্রাণ শক্তি অনেক বেশি। তো যে বাড়ি থেকে আমরা উদ্ধার করলাম সেই বাড়ির ঘরের ভিতরে ঢুকে গেছিলো, সেখানে তারা যখন ঘরে ঢুকবে সেই ঘরে তো তাদের থাকতে হবে, সে তারা এটাকে অনিরাপদ মনে করে এটাকে তারা উদ্ধার করে, উদ্ধার করে আমাদেরকে খবর দেয়। আমরা তাৎক্ষণিক বন বিভাগের সঙ্গে কথা বলেছি, তারা বললো যে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে বাচ্চা দুটো রেখে তাদের সামনে ছেড়ে দিলে হয়তোবা বাচ্চা দুটো নিয়ে যাবে। তো আমরা এখন সেইভাবে রেখে দিয়েছি। এখন এইগুলা সংরক্ষণ করা আমাদের জন্য অতিরিক্ত জরুরি, যার কারণ আপনারা জানেন যে ইদানিং কিন্তু প্রচুর পরিমাণে রাসেল ভাইপার ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশব্যাপী, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় ব্যাপক পরিমাণে প্রচারের পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে অপপ্রচার চলছে। অপপ্রচার মানে কি, একটা জিনিস প্রচার করা হচ্ছে যে রাসেল ভাইপারের অ্যান্টিভেনম আমাদের দেশে নাই, রাসেল ভাইপার কামড়ালে মৃত্যুর হার সব থেকে প্রচুর পরিমাণে বেশি, বেঁচে থাকার সম্ভাবনা মাত্র বিশ পার্সেন্ট, এবং রাসেল ভাইপার আমাদের এই পরিবেশের জন্য কার্যকরী না। কথাটি সম্পূর্ণ ভুল। রাসেল ভাইপার বাইরের সাপ কোনো দেশ থেকে আসেনি, আমাদের দেশ ভারতবর্ষেরই সাপ। এটা এটা আমাদের দেশেই ছিল, কিন্তু বংশবিস্তার করতে পারেনি। এটার এটা একটা নিয়ন্ত্রণের ভিতরে ছিল, অর্থাৎ ফুড চেইনের ভিতরে ছিল। অন্য যে বন্যপ্রাণীর কথা বলছি, গন্ধগোকুল, শেয়াল, তারপর বেজি, গুইসাপ, এই সমস্ত প্রাণীগুলা, তারপর বিভিন্ন ধরনের পাখি, ওই কানাকুয়ো বলি, হুতুম পেঁচা বলি, এই সমস্ত প্রাণীগুলা, ঈগল, চিল সহ বিভিন্ন ধরনের প্রাণী এদেরকে খেয়ে নিয়ন্ত্রণে রাখতো। এখন এই প্রাণীগুলা আমরা নির্মমভাবে না বুঝে ক্ষতিকর পরিবেশের জন্য ক্ষতিকর, আমাদের জন্য ক্ষতিকর, আমাদের হাঁস মুরগি খেয়ে ফেলে, আমরা এগুলোকে মেরে ফেলেছি। মেরে ফেলার ফলে এই রাসেল ভাইপার কে নিয়ন্ত্রণ করার মতো আর কেউ নাই। সুতরাং রাসেল ভাইপারের উৎপাদন ক্ষমতা অনেক বেশি এবং হু হু করে এই রাসেল ভাইপারটা এইভাবে ছড়িয়ে পড়েছে। আমরা যদি আমাদের এই বন্যপ্রাণী যেমন গুইসাপ, শেয়াল, বেজি, গন্ধগোকুল, এদেরকে যদি আমরা না মারতাম, শেয়াল না মারতাম, তাহলে এই সাপের, এই রাসেল ভাইপারের উপদ্রব এত বেশি বাড়তো না। সুতরাং আমাদের অবশ্যই এই বন্যপ্রাণীগুলো যেখানে রয়েছে প্রত্যেক এলাকায় এদেরকে সংরক্ষণ করতে হবে। এই বন্যপ্রাণীগুলোকে মারা যাবে না, কোথাও আহত হলে তাদেরকে চিকিৎসা করতে হবে এবং যে কোনো বিষয় আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর যেটা বিষয় হচ্ছে রাসেল ভাইপারের অ্যান্টিভেনম আমাদের দেশে অবশ্যই আছে। রাসেল ভাইপারের অ্যান্টিভেনম সব সব ধরনের সাপের অ্যান্টিভেনম আমাদের ম্যাক্সিমাম উপজেলা সদর হাসপাতালে আছে। যদি না থাকে তাহলে আপনারা জেলা সদর হাসপাতালে দ্রুত অল্প সময়ের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর হার বেশি বলা হয় রাসেল ভাইপারের ক্ষেত্রে। এর কারণটা হচ্ছে গিয়ে মানুষ ওঝার কাছে দৌড়ায়, যার কারণে কিন্তু রাসেল ভাইপারের মৃত্যুর হার, যে কোনো সাপের কামড়েই মৃত্যুর হার বেশি, কারণ মানুষ তাৎক্ষণিক হাসপাতালে যায় না। আপনারা নব্বই থেকে একশো মিনিট পর্যন্ত সময় পাবেন, এর মধ্যে কিন্তু সময়টা কিন্তু কম না, নব্বই মিনিট কিন্তু কম না, প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টারও বেশি, একশো মিনিট। সুতরাং এর ভিতরে আপনারা যদি হাসপাতালে পৌঁছে সময় মতো অ্যান্টিভেনম নিতে পারেন, আপনাদের বেঁচে থাকার সম্ভাবনা সত্তর থেকে একশো শতাংশ, নব্বই শতাংশ, পঁচানব্বই শতাংশ পর্যন্ত আপনাদের বেঁচে থাকার সম্ভাবনা। অ্যান্টিভেনম অবশ্যই আছে এবং রাসেল ভাইপারের উপকারিতা আমাদের এই দেশে আছে। এই সাপটা নিয়ন্ত্রণে আসুক, তারপর রাসেল ভাইপারের যে উপকারিতা সেটা সম্পর্কে আমরা আপনাদেরকে সামনে অবশ্যই জানাবো। সুতরাং কথা একটাই, অন্য যে সমস্ত বন্যপ্রাণীর কথা বলেছি এই সমস্ত বন্যপ্রাণীগুলো আপনারা মারবেন না, এদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে আপনারা সাপ নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। মহান স্রষ্টা যে এই যে যে পরিকল্পনা দিয়ে দিছে, এই যে যে সিস্টেম, ইকোসিস্টেম দিয়ে দিছে, খাদ্য শৃঙ্খল, এই যে ফুড চেইনটা দিয়ে দিছে, এটাকেই সংরক্ষণ করে আমাদের এইগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাছাড়া এগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব না। যেমন ভিয়েতনাম যুদ্ধ আমেরিকা হেরে গেছে, এত বড় টেকনোলজি দিয়েও ভিয়েতনাম যুদ্ধে হেরে গেছে, তার কারণ ভিয়েতনামিরা ট্যানেল তৈরি করে আমেরিকার সাথে লড়াই করেছে এবং হামাসকে দমন করা যাচ্ছে না, তার কারণ সেটাও টানেল। সুতরাং এই সমস্ত ইঁদুর, এদের বা সাপ, এরা টানেলের ভিতরে থাকে, গর্ত করে থাকে, আপনি সম্পূর্ণভাবে এদেরকে আপনি ধ্বংস করতে পারবেন না, এরা পৃথিবীতে থেকেই যাবে যত আপনি টেকনোলজি ব্যবহার করেন। ইঁদুরকেও নিয়ন্ত্রণ করতে পারবেন না। ইঁদুরকে নিয়ন্ত্রণ করার জন্য এই সমস্ত প্রাণী দরকার। একই সাথে বিষধর সাপের বংশ প্রজাতি বিস্তার প্রতিরোধও এদের সাহায্য আমাদের অবশ্যই দরকার। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।